Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. এটা আমাদের ক্লাস হচ্ছে হিস্ট্রি Descriptive Class 6। এর আগে আমরা টোটাল 5টা ক্লাস ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং আজকে আমরা কী কী পড়বো সেটা দেখে নাও। ফার্স্ট যেটা পড়বো সেটা হচ্ছে দাক্ষিণাত্যের বিভিন্ন বংশগুলো, যেমন চালুক্য বংশ। তারপরে যেটা পড়বো চালুক্য বংশের পর সেটা হচ্ছে চোল সাম্রাজ্য, ঠিক আছে। তারপর পড়বো আমরা প্রতিহার বংশ বা সাম্রাজ্য যা বলবে, এবং নেক্সট যেটা পড়বো তারপর হচ্ছে পাল বংশ, এবং নেক্সট হচ্ছে চৌহান বংশ, চান্দেলা বংশ, এবং তারপরে দেখে নাও সেন বংশ। এর সম্বন্ধে সমস্ত ডিটেলস। এবং সবার লাস্টে যেটা পড়বো সেটা হচ্ছে রাষ্ট্রকূট বংশ। তাহলে এতগুলো মেন মেন চ্যাপ্টার আজকে আমরা পড়বো। এখান থেকে বহু প্রশ্ন তোমাদের এক্সামে আসবে, যেমন NTPC, WBCS level, মানে ওয়েস্ট বেঙ্গল PSC যেসব এক্সামগুলো আছে, CLERKSHIP তোমাদের, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ CONSTABLE, সব এক্সামে কিন্তু, বা লাইফে তুমি যত এক্সাম দেবে এই চ্যাপ্টার থেকে এর বাইরে আর আসবে না, ঠিক আছে। এবং এই নোটটা আমি বানিয়েছি তিনটে বই মিক্স করে। এক হচ্ছে জীবন মুখোপাধ্যায় স্যারের যেটা 9-10-এর বই আছে, সেকেন্ড হচ্ছে তোমাদের জিকে পাহাড়ি স্যারের একটা বই আছে হিস্ট্রি বই, এবং আর একটা আছে ডক্টর মানস ভট্টাচার্যের বই। এই তিনটি বই মিক্স করে এই নোটটা বানিয়েছি। আশা করি তোমাদের কাছে এর মধ্যে যে কোনো একটা বই তো আছেই, তো সেখান থেকে একটু পড়ে নিতে পারো। তো স্টার্ট করছি। বাতাপি চালুক্যরা দাক্ষিণাত্যের ভেঙ্কটদের অনুসরণ করেছিলেন এবং এই চালুক্য বংশটা ছিল কখন? 543 থেকে 757 খ্রিস্টাব্দ। এবার বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম ডাটা থাকে, হয়তো 2-1 বছরের মানে আগে পিছু থাকবে, ঠিক আছে। এবার দেখো, চালুক্যরা কর্ণাটকের বিজাপুর জেলার বাদামিতে নিজেদের ঘাঁটি স্থাপন করেছিলেন। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা হলেন প্রথম পুলকেশী। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তিনি একটি ছোট্ট সাম্রাজ্য তৈরি করেছিলেন যার রাজধানী ছিল বিজাপুর জেলায় অবস্থিত বাতাপি। তাহলে এখানে যদি তোমাদের প্রশ্ন আসে চালুক্য বংশের সাম্রাজ্য কোনটি ছিল, সরি চালুক্য বংশের রাজধানী কোনটি ছিল, তো অ্যান্সার কি হচ্ছে বাতাপি, ঠিক আছে। এবং এই বংশের প্রতিষ্ঠাতাকে প্রথম পুলকেশী। দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন, ঠিক আছে। এবং তিনি হর্ষবর্ধনের দাক্ষিণাত্য জয়ের পরিকল্পনাকে ব্যর্থ করেছিলেন। পল্লব শাসক প্রথম নরসিংহ বর্মন চালুক্য সাম্রাজ্য আক্রমণ করেন ও দ্বিতীয় পুলকেশীকে হত্যা করে বাতাপি দখল করে নিয়েছিল। এবং এই চালুক্য বংশের সম্বন্ধে আরেকটা ডিটেলস, যেটা হচ্ছে দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন কে? রবিকীর্তি। তার লেখা আইহোল প্রশস্তি থেকে তাদের সম্বন্ধে জানা গেছিল। এবার নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পল্লব বংশ। পল্লব বংশ হচ্ছে 560 খ্রিস্টাব্দ থেকে 803 খ্রিস্টাব্দ পর্যন্ত। তৃতীয় শতাব্দীতে সাতবাহনদের পতনের পর এবং চোলদের উত্থানের পূর্বকাল পর্যন্ত পল্লবেরা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পল্লব বংশের প্রতিষ্ঠাতাকে সিংহ বিষ্ণু। এই বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতাকে এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এবার দেখো, পল্লবদের সবচেয়ে বিখ্যাত রাজা ছিলেন নরসিংহ বর্মন। তিনি দ্বিতীয় পুলকেশীকে পরাস্ত করে বাতাপি দখল করেছিলেন। দ্বিতীয় নরসিংহ বর্মন মাল্লামপুরমে সোর মন্দির এবং কাঞ্চিতে কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন। তাহলে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট যে সোর মন্দির কে নির্মাণ করেন? দ্বিতীয় নরসিংহ বর্মন। কৈলাস মন্দির কে নির্মাণ করেন? দ্বিতীয় নরসিংহ বর্মন। ঠিক আছে, এবং সোর মন্দিরটা কোথায় অবস্থিত? মাল্লামপুরমে। এবং কৈলাসনাথ মন্দিরটা কোথায়? কাঞ্চিতে। এবার দেখো, শেষ পল্লব শাসক অপরাজিতা পল্লব আদিত্য চোলের কাছে পরাস্ত হয়েছিলেন। পল্লবদের রাজধানী ছিল কোথায়? কাঞ্চিতে। নেক্সট দেখো, এবার আমরা পড়ব চোল সাম্রাজ্য সম্বন্ধে। চোল সাম্রাজ্য কখন থেকে কখন পর্যন্ত ছিল? 846 খ্রিস্টাব্দ থেকে 1176 খ্রিস্টাব্দ পর্যন্ত। চোল বংশের প্রতিষ্ঠাতা হলেন বিজয়ালয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি বিশেষ করে WBCS এক্সামে অনেকবার রিপিট হয়েছে। বিখ্যাত চোল রাজাদের মধ্যে অন্যতম রাজা হলেন রাজারাজ ও তার পুত্র প্রথম রাজেন্দ্র। রাজারাজ তাঞ্জোরে রাজ রাজেশ্বর মন্দির নির্মাণ করেন। এই প্রশ্নটা পিএসসি অনেকবার এসছে। তো রাজ রাজেশ্বর মন্দির নির্মাণ করেন কে? সেটা হচ্ছে রাজা রাজ। ঠিক আছে, এবং তার সাথে মনে রাখবে এই মন্দিরগুলো কে নির্মাণ করেছিলেন প্রাচীন যুগের, সেইখান থেকেও তোমাদের যেটা এনটিপিসিতে দেখবে অনেক প্রশ্ন রিপিট হয়। তো এই প্রশ্নগুলো তোমাদের এনটিপিসিতেও খুব কাজে লাগবে, NTPC প্রিলিমস, NTPC মেন্স দুটোতেই খুব কাজে লাগবে। এবার দেখো, বঙ্গ বিজয়ের পর প্রথম রাজেন্দ্র গাইকোন্ড চোল উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে এইখান থেকে একটা প্রশ্ন দেখবে WBCS এর প্রিভিয়াস ইয়ারে এসেছিল যে কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন বা বঙ্গ বিজয় করেছিলেন, তখন অ্যান্সার কি হচ্ছে? প্রথম রাজেন্দ্র চোল বা প্রথম রাজেন্দ্র, তোমাদের অপশানে যেটা আসবে। আর একটা যেটা মনে রাখবে, কোন চোল রাজা গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিলেন, তখনও কি অ্যান্সার হচ্ছে প্রথম রাজেন্দ্র। এবং তিনি ছিলেন এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। এই প্রথম রাজেন্দ্র চোল তিনি ছিলেন এই চোল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। পান্ডা ও কেরলের বিজয়ের পর রাজারাজ তার পুত্র প্রথম রাজেন্দ্রকে মহাদণ্ডনায়ক উপাধি দিয়েছিলেন। এবার দেখো, চোলরা নটরাজের ব্রোঞ্জ মূর্তির জন্য খুবই বিখ্যাত। দাক্ষিণাত্যের মন্দির স্থাপত্যকলা চূড়ান্ত রূপ পেয়েছিল চোলদের আমলে। এই ধরনের স্থাপত্যকে বলা হয় দ্রাবিড়। চোল বংশের শেষ রাজা ছিলেন দ্বিতীয় রাজারাজ। দ্বিতীয় রাজেন্দ্র কোপ্পমে যুদ্ধের সময় রাজা হন এবং তাকে প্রকেশরী উপাধি দেওয়া হয়েছিল। তাহলে এই ছিল চোল সম্বন্ধ। এর মধ্যেই দেখবে প্রিভিয়াস ইয়ার বই, তোমাদের যদি কোনো বই থেকে থাকে দেখবে এর মধ্যে থেকেই প্রশ্ন রিপিট হচ্ছে। এবার দেখো প্রতিহার সাম্রাজ্য।
প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হলেন প্রথম নাগভট্ট। প্রতিহারেরা দ্বিতীয় নাগভট্টের সময় আরও শক্তিশালী হয়ে উঠেছিল ও ধর্মপালকে মুঙ্গেরের যুদ্ধে পরাস্ত করেছিল। তাহলে এরকম প্রশ্ন আসবে, প্রতিহাররা কোন পাল রাজাকে মুঙ্গেরের যুদ্ধে পরাস্ত করেছিল? অ্যান্সার কি হচ্ছে? ধর্মপালকে। এবার দেখো, তাদের রাজধানী ছিল কনৌজ। প্রতিহারদের সর্বশ্রেষ্ঠ রাজা ছিল রাজা ভোজ। রাজা ভোজকে অনেকে মিহির ভোজ নামেও অভিহিত করে। ভোজ বিষ্ণুর উপাসক ছিলেন এবং আদিবারও উপাধি গ্রহণ করেছিলেন। এই ছিল প্রতিহার সাম্রাজ্য সম্বন্ধে সমস্ত ডিটেলস। এবার আমরা পড়ব পাল বংশ। পাল বংশ সম্বন্ধে সমস্ত ডিটেলস বা এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে। ফার্স্ট যেটা হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা কে হচ্ছেন? গোপাল। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তার পুত্র ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন, বা অনেক জায়গায় অনেক বই আছে বিক্রমশিলা বিহার স্থাপন করেছিলেন, ঠিক আছে। তো বিক্রমশিলা বিহার স্থাপন করেছিলেন কে? ধর্মপাল। অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। ধর্মপালের পুত্র দেবপাল ছিলেন পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। এই দিব্যক ছিলেন এই বিদ্রোহের নেতা। এইখান থেকে এই দুটি প্রশ্ন আসে এই কৈবর্ত বিদ্রোহ থেকে, যে এটা কার সময় হয়েছিল? দ্বিতীয় মহিপালের সময়, এবং এই বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্যক। খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, লাইন বাই লাইন কিন্তু ইম্পর্টেন্ট। সন্ধ্যাকর নন্দীর রামচরিত মানস থেকে এই বিদ্রোহের কথা জানা যায়। সরি, এখানে একটু ভুল হয়ে আছে। সন্ধ্যাকর নন্দীর রামচরিত থেকে এই বিদ্রোহের কথা জানা যায়। তিনি ছিলেন রাজা রামপালের সভাকবি এবং পাল বংশের শেষ রাজা ছিলেন কে? মদন পাল। এবার আমরা পড়ব চৌহান বংশ। আজমিরের কাছে শকম্ভরীতে চৌহান বংশের সূচনা হয়েছিল। 1177 সালে পৃথ্বীরাজ চৌহান সিংহাসনে বসেন। 1191 খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাস্ত করেছিলেন। তাহলে তোমরা দেখছো এই প্রশ্নটা প্রচুর এক্সামে বারবার রিপিট হয় যে তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির মধ্যে। কত সালে হয়েছিল? 1191 সালে। এই যুদ্ধে পরাজিত কে হয়েছিলেন? মোহাম্মদ ঘুরি, এবং বিজয়ী কে হয়েছিলেন? পৃথ্বীরাজ চৌহান। নেক্সট দেখো, 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে? এনাদের দুজনের মধ্যে হয়েছিল, পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। এটাতে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাস্ত করেছিলেন, ঠিক আছে। এবার আমরা পড়ব চান্দেলা বংশ। তো চন্ডেলেরা বুন্দেলখণ্ডের শাসক ছিলেন। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নানুকা। খুজরাহোতে চন্ডেলাদের রাজধানী ছিল। এরপর পরমার দিভেজ রাজা হয়েছিলেন। কুতুবুদ্দিন আইবক পরমার দিভেজকে পরাজিত করে বুন্দেলখণ্ড দখল করে নিয়েছিলেন। তো চন্ডেলাদের সম্বন্ধে এইটুকু বাড়াই ডিটেলস দেওয়া আছে তোমাদের। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেন বংশ, খুব ইম্পর্টেন্ট। তো সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? সামন্ত সেন। বিজয়পুরী ও বিক্রমপুরী এই দুটি ছিল সেনেদের রাজধানী।
বল্লাল সেন তিনি কুলীন প্রথা চালু করেছিলেন। এই প্রশ্নটা অনেকবার এসছে যে কুলীন প্রথা কে চালু করেছিলেন, তো এই কুলীন প্রথা চালু করেছিলেন বল্লাল সেন। বল্লাল সেন অদ্ভুত সাগর ও দান সাগর রচনা করেছিলেন। এই দুটি গ্রন্থ অদ্ভুত সাগর এবং দান সাগর এর রচনা করেছিলেন কে? বল্লাল সেন। এবং তার সাথে আরেকটা মনে রাখবে, জয়দেব, হলায়ুধ, লক্ষণ সেনের সভাকবি ছিলেন। ঠিক আছে, এবার আমাদের যেটা পড়বো তার সাথে লাস্ট, এইটা পড়ার আগে লাস্টে রাষ্ট্রকূট বংশটা একটু জেনে নিই। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তিদুর্গ। তার উত্তরাধিকারী প্রথম কৃষ্ণ বাতাপি ও বেঙ্গির চালুক্য রাজাদের পরাজিত করেন। তিনি ইলোরা পাহাড় কেটে একটি শিব মন্দির নির্মাণ করেছিলেন। এটা WBCS প্রিলিমসের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছিল যে ইলোরার পাহাড় কেটে কে শিব মন্দির নির্মাণ করেছিলেন। তো ওইখানে অপশন ছিল এই রাষ্ট্রকূট বংশ, চোল বংশ, আদার্স দুটো বংশ ছিল। ঠিক আছে, তো অ্যান্সার কি ওই প্রশ্নটাতে অ্যান্সার ছিল রাষ্ট্রকূট বংশ। এবার তোমাদের যদি এরকম চলে আসে যে এটা কে, কোন রাজা, তখন অ্যান্সার কি হচ্ছে প্রথম কৃষ্ণ। ঠিক আছে, এটা তিনি রাষ্ট্রকূট বংশেরই রাজা, তিনি ইলোরার পাহাড় কেটে শিব মন্দির নির্মাণ করেছিলেন। এরপর দেখো প্রথম কৃষ্ণের উত্তরাধিকারী দ্বিতীয় গোবিন্দকে সিংহাচ্যুত করে তার কনিষ্ঠ ভ্রাতা ধ্রুব ক্ষমতা দখলে রাষ্ট্রকূটদের গৌরব যুগ শুরু হয়েছিল। মানে এই ধ্রুবর সাম্রাজ্যকালে রাষ্ট্রকূটদের গৌরব যুগ ফিরে এসেছিল। এবার দেখো তৃতীয় গোবিন্দ ছিলেন রাষ্ট্রকূট বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, তৃতীয় গোবিন্দ। এই বংশের শেষ শক্তিশালী রাজা ছিলেন তৃতীয় কৃষ্ণ। এইটুকুই ছিল তোমাদের রাষ্ট্রকূট বংশ সম্বন্ধে। এবং এখান থেকে সবথেকে মেন প্রশ্ন যেটা আসে যে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? দন্তিদুর্গ। এইটা খুব বারবার এসে এই প্রশ্নটা। এবার কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যকৃত্য প্রাচীন ভারতের, যেমন অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনির। মহাভাষ্য লিখেছিলেন পতঞ্জলি। অর্থশাস্ত্র লিখেছিলেন চাণক্য কৌটিল্য। তারপরে দেখো বুদ্ধচরিত, এটি লিখেছিলেন কে? অশ্বঘোষ। রত্নাবলী, নাগানন্দ ও প্রিয়দর্শিকা, এগুলো সব লিখেছিলেন হর্ষবর্ধন। নেক্সট দেখো মেঘদূত লিখেছিলেন কালিদাস। তারপরে দেখো গীত গোবিন্দম লিখেছিলেন কবি জয়দেব। হর্ষচরিত ও কাদম্বরী এই দুটি লিখেছিলেন বাণভট্ট। চরক সংহিতা লিখেছিলেন চরক নিজেই। পঞ্চরত্ন এটা লিখেছিলেন বিষ্ণু শর্মা। রামচরিত লিখেছিলেন সন্ধ্যাকর নন্দী এবং রামচরিত মানসের লেখক হচ্ছেন তুলসীদাস। তাহলে এই রামচরিত এবং রামচরিত মানস এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যাবে না। রামচরিতের হচ্ছে সন্ধ্যাকর নন্দী এবং রামচরিত মানসের হচ্ছে তুলসীদাস। এরপর আরও কিছু আছে সেটা দেখে নাও। দশ কুমার চরিত এর লেখক হচ্ছেন দণ্ডিন। স্বপ্ন বাসব দত্তা এটা লেখক হচ্ছেন ভাস।
মিতাক্ষরা এই গ্রন্থটি লেখক হচ্ছেন বিজ্ঞানেশ্বর। পবনদূতের লেখক হচ্ছেন ধৈ। বিক্রমাঙ্কদেব চরিত এর লেখক হচ্ছেন বিলহন এবং চন্দ্রচূড়া এর লেখক হচ্ছেন উমাপতি। তাহলে এই পুরো ডিটেলসটা আমাদের এখন পড়া হয়ে গেল। এটা 6 নম্বর ক্লাস আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কোনো কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা ভুল বলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। And thank you for watching.